হ্যালো বন্ধুরা, চলে আসলাম শহীদুল্লাহ কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের সপ্তম পর্ব নিয়ে। বাকুলিয়া আর তালতলি পাশাপাশি দুটো গ্রাম। দু গ্রামকে ফারাক করে রেখেছে বিস্তীর্ণ এক শস্যক্ষেত। পাশ তার পোয়া মাইল, লম্বায় মাইলেরও ওপর। বাকুলিয়ার দক্ষিণে, তাই ক্ষেতটার নাম দক্ষিণ ক্ষেত, আর তালতলির মানুষরা বলে উত্তরের ক্ষেত। বাকুলিয়ার প্রবেশ পথে সৈয়দবাড়ির সদর ফটক আর বেরোবার পথে মিয়াবাড়ির মসজিদ। দুটো খানদানি বাড়ি দুই প্রহরীর মতো গোটা গ্রামটিকে যেন হাতের বেষ্টনে ধরে রেখেছে। মিয়াবাড়ির মসজিদের লাগ বড় পুকুরটার সীমানা থেকে শুরু হয়েছে দক্ষিণের ক্ষেত। ক্ষেতের ওপারে তালতলির দত্তদিঘির দীর্ঘ তালবিথি তালতলির প্রবেশ তরুণ। সোনার চেয়েও দামি পূর্ববঙ্গের মাটি, কারি কারি সোনা ফলে এ মাটিতে। পুস্তক কিতাবের লেখা নয়, দক্ষিণ ক্ষেতে যারা লাঙ্গুল চালায় তারাই জানে কত উর্বর সোনা ফলা এ মাটি। বছরে ধনী ফসল ওঠে দুটো, চৈতি ফসল ওঠে এনতার। কখনো খালি পড়ে থাকে না এ জমি, কখনো ধান, কখনো সরিষা, মুগ, কলাই, খেসারি, গুচ্ছ গুচ্ছ হলুদ আর সবুজ বুকে নিয়ে সন্তানবতী নারীর পুষ্ট বক্ষের মতো ভরে থাকে দক্ষিণের ক্ষেত। দক্ষিণ ক্ষেতের বুক চিরে চলে গেছে বড় খাল, তালতলিকে বের দিয়ে বারগুনিয়া চাটখালির দিকে। তারপর সুলতানপুর, উদরাজপুর গ্রামগুলোকে চক্রাকারে ঘুরে গিয়ে পড়েছে মেঘনায়। এই বড় খালটায় এসে মিশেছে তালতলি বাকুলিয়ার গাং, ছোট ছোট খাল আর অজস্র নালা। বিরাট বটের অসংখ্য শিকড় যেমন এঁকে বেঁকে মাটির ভেতর ছড়িয়ে যায়, মাটির সাথে অচ্ছেদ্য বন্ধনে ধরে রাখে বিশাল মহিরুহুকে রস সিঞ্চন করে প্রতিনিয়ত, তেমনি ওই গাং আর ছোট ছোট খালগুলো তালতলি বাকুলিয়াকে ধরে রেখেছে অসংখ্য বাহুর আলিঙ্গনে। রস ভরে যায় তালতলি বাকুলিয়ার মাটি, বৃষ্টি বন্যার পানি আর আবর্জনা বয়ে নিয়ে অটুট রাখে দু গ্রামের স্বাস্থ্যশ্রী। আর বর্ষার মরশুমে শীতের শুরুতে মাছ দেয় অঠেল। পুকুর পাড়ের গাবগাছটির নিচে দাঁড়িয়ে নির্নিমেষ চেয়ে থাকে ফেলুমিয়া, দৃষ্টি তার প্রসারিত দক্ষিণের ক্ষেতে। পুকুরটির পূব পাড় থেকে একটা সরু রাস্তা এঁকে বেঁকে গিয়ে উঠেছে তালতলির তালবিথি ছায়াপথে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে ফেলুমিয়া ধীরে ধীরে নেমে আসে রাস্তাটায়। হাতজোড়া পেছনে কোমরের উপর কেচির মতো আড়াআড়ি রেখে আন্ত মুখে হেঁটে চলে। কিছু দূর এগিয়ে ফেলুমিয়া উদাস চোখে তাকায় সামনের দিকে, যেখানে একটি রূপোর সুতোর মতো চিকচিক করছে বড় খাল। ওই খালের এপার ওপার একদা সবটাই ছিল মিয়াদের সম্পত্তি। তালতলি, চাটখিল, সুলতানপুর এসব গ্রাম ছিল মিয়াদের এই জমিদারির অংশ। কিন্তু কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় কেমন করে যে জমিদারিটা বেহাত হয়ে যায় সে ইতিবৃত্ত এখনো উদ্ধার করতে পারেনি ফেলুমিয়া। শুধু শুনেছিল প্রাচীন সম্পত্তি পুনর্বার বন্দোবস্ত নেবার মতো নগদ টাকা নাকি ছিল না তাদের দুর্ভাগা পূর্বপুরুষদের হাতে। ছিল না তেজারতি কারবারে নগদ অর্থের অধিকারী কোনো হিন্দু বেনিয়ার সাথে প্রতিযোগিতার রূপ পোষক। তাই ত্রিপুরার মহারাজার অধীন কয়েকটা পত্তনি আর বন্দোবস্ত নিয়েই তুষ্ট থাকতে হয়েছিল সেই অভাগা পূর্বপুরুষদের। পরে সেই পত্তনি বন্দোবস্তগুলো একের পর এক হাতছাড়া হয়েছে। খালের ধারটিতে পৌঁছে ফেরুমিয়া একবার পেছন ফিরে তাকায়। তাদের পুকুরের সেই গাবগাছটিকে ছোট একটা ঝোপের মতো দেখায় এখান থেকে। এই তো সেদিনও আব্বাজান বড় মিয়ার আমলে খালের ওপারে ভুঁইগুলো ছিল তাদেরই তালুকভুক্ত, কিন্তু ছিল না খাস দখলে। এক নাগারে 10 বছর ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টগিরি করে গেছেন আব্বাজান বড় মিয়া। কি তার প্রতাপ, কত তার রব রোয়াব। জমিদার না হয়েও ক্ষমতা রাখতেন জমিদারের মতো। আর আজ দক্ষিণ ক্ষেতের 16 আনার 2 আনাও মিয়াদের হাতে আছে কিনা সঠিক করে বলতে পারে না ফেরু মিয়া। তালুক পত্তনি ওসব দিয়ে কি হব, ছেলেরা বিদ্বান হোক মানুষ হোক বলতেন বড় মিয়া। আর একটার পর একটা তালুক বেচে গিয়েছেন ছেলেদের শহরে জীবনধারার অন্তহীন চাহিদা মেটাতে। সাঁকোর উপর পা রেখে আরেকবার পেছনের দিকে তাকায় ফেরু মিয়া। আলগেরা ক্ষেতের পর ক্ষেত, এসব খালের এপার ওপার সবটাই সবটাই কত পুরুষদের সম্পত্তি মিয়াদের। ওই তো ডান দিকে 3 নম্বর তালুকের সীমানা, যে তালুকটা আব্বাজান বড় মিয়া বেচে গিয়েছিলেন রামদয়ালকে। বায়ে 7 নম্বর, ওটা তামাদি হয়েছিল, রামদয়ালই নিলাম ডেকেছিল। আর সম্মুখেরটা মৌজা সুলতানপুরের 14 নম্বর তৌজি। ধরিবাজ রামদয়াল লাহা স্টেটের নায়েবকে ঘুষ দিয়ে 8,000 টাকার সম্পত্তিটা স্রেফ 2,000-এই কাপ করেছে। সাদাসিদে আর সাফ দিলের মানুষ আব্বাজান বড় মিয়া টেরই পেলেন না কেমন করে রাতারাতি বেহাত হয়ে গেল সম্পত্তিটা। সব গোটা দক্ষিণ ক্ষেতটাই এখন ওই মালাউনের বাচ্চা রামদয়ালের পেটে। অনুপস্থিত সেই রামদয়ালের উদ্দেশ্যেই যেন একবার কটমটিয়ে তাকালো ফেরুমিয়া। সঙ্গে সঙ্গেই রাগটা ঘুরে গিয়ে পড়ল শহরবাসীর নাফরমান ভাইগুলোর ওপর। তিন তিনটি ভালো তালুক বেচা পয়সায় মানুষ হলো, অথচ একটি পয়সা যদি দেয় দেশের বাড়িতে, যদি একটু সাহায্য করতো ওরা, বেশি না 30টি করে তিন ভাই মিলে যদি 90টি টাকা পাঠাতো দেশে, তাহলে দেখিয়ে দিত সে যে মিয়ার বেটা ফেরু মিয়া। বুদ্ধি আর টাকার খেলে ঘোল খাইয়ে ছাড়ত ওই রামদয়ালকে। অন্তত 3 নম্বর আর 7 নম্বর তালুকটা যে উদ্ধার করতে পারত রামদয়ালের খপ্পর থেকে, এতে এতটুকু সন্দেহ নেই ফেরু মিয়ার। এসে পড়েছে তালতলি। দত্তদিঘির পাড়ের মানুষগুলোকে চেনা যাচ্ছে। তালদিঘির ওপার থেকে উকি দিচ্ছে রামদয়ালের দোতলা দালান। ওই দালানটার ওপর নজর পড়তেই যেন বিছুটির বিষে সারা গাটা জ্বলে গেল ফেরুমিয়ার। আর ওর গলা দিয়ে বেরিয়ে আসে অভিসম্পাত, ধিক্কার, অপদার্থ পূর্বপুরুষদের প্রতি। যদি থাকতো তাদের এতটুকু দূরদৃষ্টি, এই হাল হতো মিয়াবাড়ির। মরহুম আব্বাজান বড় মিয়া, আত্মার তার মাগফেরাত হোক, তাকেও ক্ষমা করতে পারে না ফেরুমিয়া। সব গিয়ে টিয়ে সায় সম্মানে বাঁচার মতো যাও ছিল সে সবও বেচে বিলিয়ে একেবারে ফতুর করে গেছেন মিয়া বাড়িকে। আহ আব্বাজান, সেই 8 বছর বয়সে দেখা ছবিটা এখনো ভেসে ওঠে ফেরুমিয়ার চোখের সম্মুখে। শুভ্র শ্মশ্রু কেশ, সৌম্য দর্শন, সুপুরুষ। সে বছরেই কনিষ্ঠ সন্তান ফেরুমিয়ার মাথায় আশীর্বাদের হাতটা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন বাকুলিয়ার বড় মিয়া। শেষ বয়সে কি যে ভীমরতি ধরেছিল আব্বাজানের, ওই শালা মালাউনের পাল্লায় পড়ে গেলেন খেলাফতে স্বদেশিতে, জেল খাটলেন দুইবার। জেলেই তো ভাঙল শরীরটা, আর ওই সুদখোর রামদয়ালটা সেই ফাঁকেই তো বেহাত করে নিল মোটা মোটা সম্পত্তিগুলো। আর বড় মিয়ার সেই অপরিণামদর্শিতার ফলটা ভুগতে হচ্ছে আজ ফেরুমিয়াকে। মিয়ার মতো বাঁচার সামর্থ্য নেই তার। কি বোকামি না করে গেছেন আব্বাজান। সাহেব বানিয়ে গেছেন ছেলেগুলোকে, সাহেব না হাতি, ইংরেজের নাফরদারি। একজন করেন ডেপুটিগিরি, একজন কলেজের মাস্টার, সেজজন বিলেতি কোম্পানির কেশিয়ার, ফুসমনিবের পাই যদি চাটবি, ইংরেজের নফরদারি যদি করবি, তবে কেন ফেলুর ঘরে জন্মেছিস? আর গোলামি করে করে কেমন ছোট হয়ে গেছে ওদের নজরটা। বছর পাঁচ আগের কথা, ফেলুমিয়া গেছিল বড় ভাই ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেবের কলকাতার বাড়িতে। অনেক কাকুতি মিনতি করে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে চেয়েছিল, বেশি না, মোটে 1002 টাকা। শুনে তো আঁতকেই উঠেছিল বড় ভাই। বলেছিল, কোথায় পাবো অত টাকা, কি করবি তুই টাকা দিয়ে? আগরতলার মহারাজার কিছু জমিদারি সত্ত্বের বন্দোবস্ত দিচ্ছে, তা লাগবে তো অনেক টাকা, কিন্তু তার আগেই যে কিছু টাকা ঢালতে হবে মহারাজার কাচারিতে। নায়ের মশাইয়ের সাথে সেসব বন্দোবস্ত না করেই কি শহর অবধি ছুটে এসেছে ফেলুমিয়া। সব বন্দোবস্ত পাকা, শুধু হাজার আটেক টাকা কাচারির ডালিডুলি নজরানায় খসড়া হবে। সত্যটা লেখা হয়ে যাবে ফেলুমিয়ার নামে অথবা ওদের চার ভাইয়ের নামে। ব্যাস, বাকি টাকা সে 50,000ই হোক আর লাখই হোক, সেজন্য পরোয়া করে না ফেলুমিয়া। একবার জমিদারি সত্ত্বটা পেয়ে গেলেই কিস্তি কিস্তি টাকা দেবে, কিছু এধার ওধার করবে। কত গুটির খেল, কত ফাঁক ফুকর, এসব কাজে সে কি আর জানেন না ফেলুমিয়া। তা 8,000 টাকার সবটাই তো আর ভাইদের কাছে চাইছে না ফেলুমিয়া। বড় মিয়া 2,000, সেজো মিয়া এক, বড় মিয়া 2,000, মেজো মিয়া এক, সেজো মিয়া এক, মোট 4,000। বাকি 4,000 ফেলুমিয়াই চালিয়ে নেবে। এ কি খুব বেশি চাওয়া হচ্ছে? মিয়াবাড়ির ইজ্জত হুরমতের নিশান, মিয়াবাড়ির ইজ্জত হুরমতের নিশান বর্দার বড় মিয়ার বংশধরদের কাছে। সব শুনে অট্টহাসিতে ভেঙে পড়েছিল মিয়াবাড়ির বড় মিয়া, হালে ইংরেজ কাচারির হাকিম। হাসি থামিয়ে বলেছিল, ওসব ফাজলামো রেখে জমি জমা কিছু বিক্রি করে চলে আয় কলকাতা, একটা দোকান করে দেব তোকে। সেই দোকান নাড়াচাড়া করতে করতে চাই কি একদিন মস্ত বড় ব্যবসায়ী বনে যাবি। শুনে লজ্জায় অবধবদন হয়েছিল ফেলুমিয়া। এই কি মিয়াবাড়ির জ্যেষ্ঠ সন্তানের কথা? শেষ পর্যন্ত মিয়াবাড়ির ছেলে দোকানদার হবে? ছি ছি। কোত্থেকে একটা রাগের হলকা এসে যেন ঝলসে দিয়েছিল ফেলুমিয়ার গোটা শরীরটা। মুখ তুলে বড় ভাইয়ের চোখে চোখ রেখে বিনীত কিন্তু দৃঢ়কণ্ঠে বলেছিল ফেলুমিয়া, ভাই সাহেব, বেয়াদবি মাফ করবেন। আপনার কথা শুনে মিয়া বংশের স্বর্গীয় আত্মারা পর্যন্ত দুঃখ বেদনায় লজ্জায় মুখ ঢাকছে। থাক, আমি আর কথা বাড়াবো না। নফরদারির মর্যাদা নিয়ে শহরে সুখে স্বাচ্ছন্দ্যেই বসবাস করুন আপনারা। বাড়ির লুপ্ত গৌরব এই ফেলুমিয়া একাই পুনরুদ্ধার করবে। যদি বেঁচে থাকেন ইনশাল্লাহ দেখবে। কথাগুলো মনে পড়ায় অদ্ভুত একটা রোমাঞ্চের কম্পন অনুভব করল ফেলুমিয়া। মনে হয় মাথার চুলগুলো তার দাঁড়িয়ে পড়েছে। আরেক ঝলক গরম রক্ত পা থেকে মাথা পর্যন্ত তীব্র বেগে দৌড়ে গেল। স্কুলের 9টা ধাপ পেরিয়ে দশমটাতে পৌঁছাতে পারেনি ফেলুমিয়া। তবু সেদিন কেমন করে ওই কথাগুলো গুছিয়ে গাছিয়ে বলেছিল ভাবতে গেলে আজও তাজ্জব বনে যায় ফেলুমিয়া। অবশ্য বড় ভাই ঠাট্টা করে সেদিনও বলেছিল, আজও বলে, আমাদের ফেলু চটে গেলে কেমন চস্ত বাংলা বলে দেখছিস। এর সাথেই ফোড়ন কেটেছিলেন মেজুমিয়া।
হু, ঠিক যেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নো নো, বিদ্যাসাগরের আলহাজ এডিশন। কেশিয়ার ভাই গলা বাড়িয়ে যোগ দিয়েছিলেন। তারপর ফেলুমিয়ার বুকের তাজা ঘায়ে বস্তা বস্তা লবণ ছিটিয়ে তিন ভাই হো হো করে হেসেছিল। ৫ বছর আগে কত বড় মুখ করে কথাগুলো বলে এসেছিল ও। এই ৫ বছরে সেই হৃত গৌরব পুনরুদ্ধারের সংকল্প কত দূরে গিয়েছে ফেরুমিয়া? সা করে কোত্থেকে যেন তীরের মতো ছুটে আসে প্রশ্নটা, এফোর ওফোর করে যেন দুভাগে কেটে দিয়ে যায় ফেরুমিয়ার বুকের ভেতরটা। হ্যাঁ হ্যাঁ, আশা অনুরূপ না হলেও কিছু দূর, অনেক দূর এগিয়েছে বই কি ফেরুমিয়া। আজকের এই দিনটি সেই অগ্রগতিরই এক ফলক চিহ্ন হয়ে থাকবে, তাই তো মনে করছে, আশা করছে ফেরুমিয়া। বাকি খোদার মার্জি। মনে মনে সেই সর্বশক্তিমানের উদ্দেশ্যে মাথা নত করল ফেরুমিয়া। আর দত্তদিঘির উঁচু পারে পা রাখবার আগে যেন পিছুটান খেয়েই মুখটা আবার ঘুরিয়ে নিল দক্ষিণ ক্ষেতের দিকে। দক্ষিণের ক্ষেত, এখন সেটা উত্তরের ক্ষেত, কাঁচা পাকা শস্যে অথবা উদলা বুকে সবুজ হলুদ আর মাটি রঙে চিহ্নিত দেহটি এলিয়ে দিয়ে রোদ পোহাচ্ছে। কি এক নিগুড় হাতছানি সেখানে, যেন ডাকছে ফেরুমিয়াকে, বলছে তার জাদুভরা কণ্ঠে, আমার এ সম্ভার সবই তোমার, সবই তোমার। কেন যেন একটা দীর্ঘশ্বাস ফেরুমিয়ার বুক চিরে কেঁপে কেঁপে বেরিয়ে আসে। দত্তদের বৈঠকখানার দিকে দ্রুত পা চালায় ফেরুমিয়া। আরে আসেন আসেন, মিয়ার বেটার পায়ের ধুলো আমার বাড়ি, কি সৌভাগ্য। দু কদম এগিয়ে এসে অভ্যর্থনা করে রামদয়াল। প্রতি আদাব দিয়ে চেয়ারে গিয়ে বসে ফেরুমিয়া, কিন্তু ভেতরটা তার জ্বলতেই থাকে। মিয়ারা কোনোদিন ভুলেও পা ফেরেনি দত্তবাড়ি, আর আজ ফেরুমিয়া যেচে এসেছে। ফেরুমিয়ার সেই খোটাটাই খুঁজে পেল রামদয়ালের অভ্যর্থনায়। রমজান আগেই এসেছিল ফেরুমিয়ার আগমন বার্তা নিয়ে, তাই ডাবের পানি, চা বিস্কুট প্রস্তুত রেখে অপেক্ষা করছিল রামদয়াল। ডাবের পানিটা নিঃশেষ করে আলবোলার নলটা টেনে নেয় ফেরুমিয়া। এ তার নিজস্ব আলবোলা। একমাত্র আত্মীয় বাড়ি ছাড়া যখন যেখানে যায় হুকোটাও সঙ্গে যায় ফেরুমিয়ার। কখনো বা তার আগেই এসে পড়ে হুকোটা। এটা মিয়া আভিজাত্যের প্রাচীন রেওয়াজ। মুসলমান ডাবায় নিজের জন্য তামাক সাজাতে সাজাতে কথাটা পারে রমজান, দয়াল মশায়, তালুক তো আপনার অনেক, একখানা আমাদের দিন। ভনিতা ব্যাখ্যা পূর্বাহ্নেই সারা। ভাবার যা সে আগেই ভেবে নিয়েছে রামদয়াল। বলল, ৭ নম্বর তো 10,000। আলবোলার নলটা বুঝি মুখ থেকে ছিটকে বেরিয়ে আসে ফেরুমিয়ার। নিজের কানটাকেও যেন বিশ্বাস হয় না তার। 3,000 টাকায় যে তালুক নিলাম ধরেছে রামদয়াল, 15 বছর ভোগ করেও তার দাম হাঁকছে 10,000। বহুত বেশি চাচ্ছেন, কিছু কমিয়ে দিন। ডাবাটা মুখের কাছে এনে বলল রমজান। একটু যেন ভাবল রামদয়াল, বুঝি ভেবে চিনতেই বলল, ফেরুমিয়ার সামনেই বললেন আপনি, না করতে পারি? আচ্ছা 9,000 ওই দিন। আকাশ পাতাল ভাবনা সুই চালায় ফেরুমিয়ার মগজে। ধান বেচে চাকলা রোশনাবাদের যে 3টি তালুক এখনো হাতছাড়া হয়নি, সেখানকার প্রজাদের একরকম জোর জুলুম করে বাকি বকেয়া আদায় করে হাজার সাতেক টাকা জোগাড় করেছে ফেরুমিয়া। অভ্যস্ত আরামগুলোকে হারাম করে রুহটাকে নিষ্ঠুরভাবে বঞ্চিত করেই টাকাটা জমিয়েছে ফেরুমিয়া। এর বেশি এই কাদলাও আর সংগ্রহ করা সম্ভব নয়। রামদয়ালের সাথে দরদস্তর করতে ফেরুমিয়ার মর্যাদায় বাঁধল। সংক্ষেপে বলল, ভেবে দেখি। উঠি উঠি করেও এক কথায় দু কথায় আলাপ জমে যায়। তালুক পত্তনিতে কি আর সে সুখ আছে? বাড়ি বাড়ি ট্যাটা করুন, তাগিদ দিতে দিতে মাথাটা ঝালাপালা করুন, পায়ে ফোসকা ফেলুন, তবু কি পাবেন খাজনা? ওই যে আপনাদের গ্রামের রসুন আলীর পোলা ফজর আলী, কত করে বললাম দে বাবা, 4 বছরের বাকি, অন্তত 2 বছরেরটা উসুল দিয়ে রাখ। তা কি বলে শুনবেন? বলে, ঘ্যানর ঘ্যানর করবেন না দয়াল মশায়, হাকিম আছে, আদালত আছে, নালিশ করুন গিয়ে। থেমে একটা বিড়ি ধরায় রামদয়াল। বলল, আবার থুক মারেন তালুকের কপালে, তালুক না গলায় ফাঁস। সেই দিন কি আর আছে দয়াল মশায়? হুঁ, জমিদারি তালুকদারি সে এক সময় মিয়ারা চালিয়েছে বটে, দেখেছি। পেয়াদা পাঠিয়েছে, বেঁধে এনেছে, চোখ একবার তুলেছে কি চাপকিয়ে শেষ করেছে। ছোট লোকের জাত, পিঠ যে তাদের হামেশাই সুরসুর করে চাবুকের জন্য, সে তো আপনারা বুঝবেনও না। শাসনটাও ছেড়ে দিয়েছে আজকাল। রামদয়ালের কথাটাকে আর একটু টেনে বলল রমজান। ফেরুমিয়া সাহেব, তার চেয়ে এক কাজ করুন, আপনি কিছু জমি কিনে নিন, ট্রাক্টর এনে ভালো করে চাষ করুন। ধান পাট গেন্ডারি সব ফসলেরই দর আছে আজকাল। আর যা অবস্থা তাতে তো মনে হচ্ছে যুদ্ধ একটা লাগবে। তাহলে তো কথাই নেই, ধান চাল মানেই কাঁচা সোনা, টাকা রাখবার জায়গা পাবেন না তখন। পরামর্শ দেয় রামদয়াল। হিসেবি লোক রামদয়াল, তালুকজো তার কম নয়, কিন্তু মহাজনী তেজারতিটাই আসল পেশা, পূর্বপুরুষদের পেশাও বটে। তাছাড়া দত্তের বাজারে অর্ধেক শরিক, দোকান, মহকুমা, শহরে ধান চাল মশলার পাইকারি কারবার, ওতেই টাকা ঢালে রমদয়াল, ওতেই মুনাফা ওঠেল নগদান। ইতিমধ্যে সম্ভাব্য যুদ্ধের হিসাবটাও করে ফেলেছে রামদয়াল। মুখটা লাল হয়ে ওঠে ফেরুমিয়ার। রামদয়াল ওকে চাষ করতে বলছে, বেটা সুদখোর মালাউন, মেয়ার ছেলেকে চাষা বানাতে চায়, হারামখড়িকে পয়সা বানিয়ে এত স্পর্ধা হয়েছে বেটার। আর একটু তামাক টানতে ইচ্ছে করে ফেরুমিয়ার। সামনের দরজা দিয়ে একটা ছেলেকে যেতে দেখে বলে, এই এই ছেলেটা, নাম কি না ওর, দে তো একটু তামাক সাজিয়ে। আনমনে চলছিল মালু, হাত দুটো গোজা হাফ প্যান্টের পকেটে। রমজানের ওপর মনটা তার কোনোদিনই প্রসন্ন নয়। হুরমতিকে ছ্যাঁকা দেওয়ার পর থেকে ফেরুমিয়ার উপর মালু বিরক্ত। আর চোখে একবার দেখল মালু, বুঝলো তাকেই তামাক সাজতে ডেকেছে ফেরুমিয়া। মিনিট খানিক বুঝি নীরবে তাকিয়ে রইল, তারপর বলল, আমি কি চাকর নাকি? শুনলেন তো, শুনলেন তো বান্দির পুতের কথা। তিন লাফে বেরিয়ে আসে রমজান। থতমত খেয়ে যায় মালু। হাত দুটো এখনো প্যান্টের পকেটের আটক, পকেট ভর্তি মিত্তির বাড়ির আমলকি। কতটা হবে তাই পকেটে হাত রেখে গোপনে গুনে গুনে দেখছিল ও। রমজান প্রায় এসে পড়েছে, এখনই বুঝি ধরে ফেলবে ওকে। মালু দেখল দৌড়ে পালাবার উপায় নেই, কোনো দিকে দেখবারও অবসর নেই। তরতর করে উঠে গেল ও সম্মুখের সুপারি গাছটায়। বেয়াদব পোলা, আছাড় মেরে তোর নাড়ি ভুঁড়ি বের করবো একদিন। নিচে থেকে দাঁত মুখ খিচয় রমজান, আর খামোখায় তরপায় হাত পা ছড়ে। চিকন আর পিছল সুপারি গাছটা প্রাণপণে আঁকড়ে থাকে মালু। বুক ঘেসে ঘেসে উপরে ওঠে, বুকটা বুঝি ঝরে যায়, একটু জ্বালাও টের পাচ্ছে মালু, কিন্তু সেদিকে লক্ষ্য করলে চলবে না। একটু বেখেয়াল হয়েছে কি ধরাম করে পড়বে ওই ইট আর ঝামার টুকরো ছড়ানো মাটিতে নতুবা গাছে। দেহটার উপর দিয়ে ছচ্ছর করে গিয়ে পড়বে একেবারে রমজানের মুঠোয়। এখনো তো দাঁড়িয়ে আছে রমজান সাক্ষাৎ আজরাইলের মতো। মালুর ছোট্ট শরীরের দৃঢ় আকর্ষণে আর বাতাসে দোল খায় চিকন সুপারি গাছটা। মালু চেয়ে দেখলো আগার দিকটা বড় আম গাছটার ডাল থেকে মোটে দুহাত দূরে, কিন্তু এত সরু সুপারি গাছের আগাটা মালুর ভার সইতে পারবে তো? আস্তে আস্তে সেই সরু আগাটায় উঠে এলো মালু। গায়ের সমস্ত শক্তি দিয়ে টাল খেলো মালু, আর সুপারি গাছের সরু আগাটা বেঁকে এলো আম গাছটার দিকে। ধপ করে ধরে ফেললো মালু আম গাছের ডালটা, শরীরটাকে একেবারে হালকা করে উল্টো লাফে চড়ে বসলো ডালের ওপর। আম ডালে বসে হাঁপাতে থাকে মালু।
গাটা ওর কাঁপছে। আর একটু হলেই হাতটা তার ফসকে গেছিল। আর ফসকালে একবার নিচের দিকে তাকিয়ে দেখল মালু। দাঁত মুখের খিচুনিটা বন্ধ করে উপরের দিকে চেয়ে আছে রমজান, চোখ তার ছানা বড়া। ছেলেটার দুঃসাহসিকতায় তারও বুকটা বুঝি টিপ টিপ করছে। হারামজাদা মান্দির পুত, গাড়িটা ছুঁড়ে ব্যর্থ ক্রোধের জ্বালাটা লাঘব করে রমজান। পা বাড়ায় রামদয়ালের বৈঠকখানার দিকে। ঠিক আন্দাজ করে পরপর দুমুখ থুতো নিচের দিকে ফেলে দেয় মালু। দুমুখ থুতোই থক করে রমজানের ঘাড় খোলা কামিজ আর জুলের মধ্যবর্তী জায়গাটুকুতে পড়ে লেপে যায়। ছি ছি ছি, তড়িতাহতের মতো বৈঠকখানার দিকে দৌড়ে যায় রমজান। রামদয়াল হাসে, ফেরুমিয়া সিগারেট ধরায়।